hizbullahকে ধ্বংস করতে লেবাননে ধারাবাহিক হামলা চালাচ্ছে ইসরায়েল। প্রাণ বাঁচাতে বাসিন্দারা ছুটছেন পার্শ্ববর্তী দেশ সিরিয়ায়। যাত্রাপথে এসব লেবানিজদের কাছে যাতায়াত সেবা ও খাবার বিক্রি করে লাভবান হচ্ছেন অনেক সিরীয়।
কয়েক বছর আগে গৃহযুদ্ধ থেকে বাঁচতে প্রতিবেশী দেশ লেবাননে আশ্রয় নিয়েছিল কয়েক লাখ সিরীয়। এবার সেখানে ভিন্ন চিত্র। মাইলের পর মাইল হেঁটে এভাবেই লেবানন সিরিয়ার মাসনা সীমান্ত পাড়ি দিচ্ছেন বাস্তুচ্যুত কয়েক হাজার লেবানিজ। এই যাত্রা অজানা কোনো ভবিষ্যতের উদ্দেশ্যে। তবে শিশু নারীদের নিয়ে দীর্ঘ এই পথ হেঁটে পার হওয়া প্রায় অসম্ভব। এমন অবস্থায় তাদের সাহায্য করতে এগিয়ে আসছেন সিরীয়দের অনেকেই। কেউ সীমান্ত সংলগ্ন এলাকায় অস্থায়ী দোকান দিয়েছেন, কেউ বা দিচ্ছেন যাতায়াত সেবা। এতে হচ্ছে বাড়তি আয়। তাদের মধ্যেই একজন ২৫ বছর বয়সী যুবক আলী হায়দার আহমেদ, যিনি লেবাননের দক্ষিণাঞ্চল থেকে প্রাণভয়ে পালিয়ে আসা লেবানিজদের নিজ গাড়ির মাধ্যমে সীমান্ত পার করে দিচ্ছেন। এ কাজের আগে দীর্ঘ সময় বেকার অবস্থায় ছিলেন এই যুবক।
في الساعة 8 الصبح.
আমরা সবসময় ইসরায়েলি বিমান হামলার আতঙ্কে থাকি। হামলার হাত থেকে লেবাননের শরণার্থী ভাই বোনদের বাঁচাতে আমরা তাদের সিরিয়া সীমান্ত পারাপারে সাহায্য করছি। যদিও এই কাজটি আমি বিনামূল্যে করতে চাই, কিন্তু আমি নিরুপায়। আমার আর্থিক অবস্থা তেমন ভালো না।
ما فينا نشتغل بالليل، الطريق خطر هون.
ইসরায়েলি বাহিনী আইডিএফের বিমান হামলা থেকে নিজেদের বাঁচাতে সীমান্তে প্রায় ২ কিলোমিটার পথ পাড়ি দিতে হয় শরণার্থীদের। তবে জীবন রক্ষায় এতটুকু কষ্ট মেনে নিচ্ছেন নিজ মাতৃভূমি ছেড়ে সিরিয়ায় আসা উত্তর লেবাননের বাসিন্দারা।
في ناس تطلع من لبنان
আমরা সবসময় উদ্বিগ্ন থাকি। আমাদের পরিবারগুলো সিরিয়ায় বাস্তুচ্যুত হয়ে এসেছে। এমন অবস্থা শুধু আমাদেরই নয়, আমাদের সন্তানদের ভবিষ্যতও হুমকির মুখে ফেলছে।
3-4 آلاف سوري.
আলী মনে করেন তার এমন উদ্যোগে দুদেশের মানুষই লাভবান হচ্ছে। এতে প্রাণ রক্ষা হচ্ছে বহু মানুষের। গত এক মাস ধরে ইসরায়েলি বাহিনী লেবাননে সামরিক হামলা চালাচ্ছে। চলমান সংঘাতে এ পর্যন্ত প্রায় ৩,০০০ লেবানিজ নিহত হয়েছে, বাস্তুচ্যুত হয়েছে প্রায় ১২ লাখ বাসিন্দা, যার অধিকাংশই অস্থায়ী আশ্রয়কেন্দ্র ও সীমান্ত পাড়ি দিয়ে আশ্রয় নিচ্ছেন সিরিয়ায়। Tahmid Abrar, Independent News.